হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রত্যেক ভিডিওর মতো আজকেও আমি আমার ব্যবসায়িক কিছু কথা বলবো। ঈদের আগের অর্ডারের কাজগুলো শেষ করে এগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। এখনও আমার প্রায় আরও কিছু ড্রেস আছে, ওগুলো এখনও আরও সময় লাগবে। তো যেগুলো শেষ হয়েছে সেগুলো আমি রেডি করে প্যাকেট করে রেখে দিব। আর এই ড্রেসটার সাথে কাস্টমার ম্যাচিং একটা ওড়না চেয়েছে, তাই আমি এটা ম্যাচিং করে একটা ওড়না বের করে নিয়েছিলাম। যদিও এই বাসন্তী কালার ওড়নাটা আমি দেইনি, পরবর্তীতে চেঞ্জ করে কালো ওড়না দিয়েছি। আমার কাছে মনে হয়েছে বাসন্তীর চাইতে কালো ওড়নাটা দিলে বেটার হবে। মানুষ এতটা খারাপ কিভাবে হতে পারে আমি বুঝি না, মানুষ কিভাবে পারে, মানে এইরকম বাটপারি করে মানুষ মানে বড়লোক হতে পারে? বাটপারি করে কেউ কখনো বড়লোক হতে পেরেছে? কষ্টের টাকাগুলো যখন এভাবে মানুষে মেরে দেয় তখন আসলে এর মতো কষ্টের আর কিছুই থাকে না। আমার এই সিজনে আম লিচু অনেক পছন্দ, তাই আমার হাজব্যান্ড অনেকগুলো আম আর লিচুর অর্ডার দিয়েছিল। আর যাদের কাছে অর্ডার দিয়েছিল তারা বলেছে যে টাকা অ্যাডভান্স করতে হবে। তো সেখানে তারা 2000 টাকা চেয়েছে। তো সেও বোকার মতো 2000 টাকা অ্যাডভান্স করে দিয়েছে। আর অ্যাডভান্স করার পর সেই লোক আর ফোন রিসিভ করেনি, এখনও পর্যন্ত আর ফোন রিসিভ করছে না। রিং হচ্ছে কিন্তু ফোন ধরছে না, আবার ফোন কেটে দিচ্ছে। তো এই 2000 টাকা মেরে দিয়ে কি সে বড়লোক হয়ে যেতে পারবে? যাই হোক, আমার হাজব্যান্ড বলছে এটা আমি সদকা হিসেবে ধরে নিলাম, ব্যাপার না। তো এই তো আমার এই ড্রেসটা আমি কয়েকবার দেখিয়েছিলাম আমার ভিডিওতে, কয়েকটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। এটা একটা কাস্টমাইজড ড্রেস, যে আপুটা অর্ডার করেছে সে আপুটা একটা স্ক্রিনশট আমাকে দিয়েছিল অন্য জায়গা থেকে। তো সেই ডিজাইনটা স্ক্রিনশট দেওয়ার পর বলেছিল আপু এইরকম সেম ডিজাইনটাই করে দিবেন। তো আমি সেম ডিজাইনটাই ট্রেসিং পেপারে উঠিয়েছিলাম, কপি করেছিলাম। করার পর এইরকম ডিজাইনটা করেছি। আর সাদার উপরে ওইটার উপরেও মাল্টি কালারের সুতা ছিল, মানে নানা ধরনের সুতা ছিল, তাই আমি ওইভাবেই দিয়েছি। তো এই তো সামনের ডিজাইনটা এরকম হয়েছে, আর পিছনে আমি ছিটা ফুল দিয়েছি। আর ছোট ছোট যেগুলো দেখছেন ওগুলো সব ডলার, এটার মধ্যে প্রচুর ডলার হয়েছে আর প্রচুর গ্লেজ দিচ্ছিল ডলারগুলো। পিছনে ছিটা ফুল দিয়েছি আর হাতার মধ্যে দুইটা বড় বড় ঝাড় দিয়েছি। এই বড় ঝাড়গুলো না মানে অনেক বড়, যেমন হাতে যখন পরবে 3/4 হাতা দিয়ে পরলে কনির উপরে উঠবে, এত বড় এই ফুলের ঝাড়গুলা।
আপুটা ফুল 3 পিস নিবে বলেছে, ওড়না, সালোয়ার এবং সাথে জামা সবগুলো ম্যাচিং কাজ হবে, আর সাথে একটা ফতুয়া। এই তো এটা হচ্ছে পায়জামার কাজ, আর ওড়নার কাজটা এখনও শেষ হয়নি, হাতে আসেনি। তো কাজগুলো কমপ্লিট হয়েছে এগুলো, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো এগুলো কিভাবে ওয়াশ করতে হয়, কিভাবে অ্যারারুট দিতে হয়, এগুলো নিয়ে আমি আরও একটা ভিডিও শেয়ার করব। ওই ওড়নাটা উঠে আসলে তারপরে সবগুলো একসাথে আমি ওয়াশ করব। আর যে কালো রঙের পাঞ্জাবিটা কাজ করেছিলাম সেটাও ওয়াশ করব। তো সবগুলোই আমি দেখাবো। আর আয়রন করার পরে এগুলো কতটা সুন্দর হয়, কতটা ফিনিশিং হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই আরেকটা কথা বলি, মানে সাদা রঙের কাজগুলো না খুব রিক্সি আর কি। এগুলোর মধ্যে একটু সামান্যতম দাগও যদি লাগে খুব স্পষ্ট দেখা যায়, তাই এগুলো খুব ভয়ে ভয়ে কাজ করতে হয়। আর হাতের কাজের ব্যাপার তো সবাই ভালো জানে যে হাতের কাজের ড্রেসগুলোতে কি পরিমাণ পরিশ্রম হয়, প্রায় 1.5 থেকে 2 মাস সময় লেগে যায়। তো আপুটা এই ড্রেসটা ঈদের আগেই চেয়েছে, তাই আমি খুব ইমার্জেন্সি করে ওদের দিয়ে কাজ করিয়েছি। একজন না, আমি দুইজন তিনজন মিলে এই কাজটা কমপ্লিট করেছি। আর এই বাচ্চাদের এই ড্রেসগুলো, এই কাপড়গুলো দিয়ে ড্রেস হবে। আমার আরেকটা কাস্টমার, রিপিট কাস্টমার অর্ডার করেছে। তো এখানে একটা হ্যান্ড পেইন্টের কাজ হবে আর বাকি তিনটা হাতের কাজ হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।